আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা ক্যাফেরিয়াতে। আজকে আমার মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে আমরা ফ্যামিলি মেম্বাররা ক্যাফেরিয়াতে বাফেটে অংশগ্রহণ করব। আপনারাও আমাদের সাথে থাকুন। এখানে দেখাবো কতগুলো আইটেম ক্যাফেরিয়াতে সার্ভ করছে এবং প্রত্যেকটা আইটেমের টেস্ট সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। কোন আইটেমটা মজা হয়েছে, কোনটা ভালো লাগছে না, সবগুলোর বিবরণ পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে থাকুন। আজকে একটু আর্লি আর্লি চলে এসেছি, এখনও কোনো খাবার সার্ভ করে নাই। তারপরে আমরা একটু ঘুরে আসি, চলো দেখে আসি। এই জায়গাটি সবাই তোমরা পছন্দের ছবি তুলতে পারো, এখানে আসবে, পরিবার সহ ছবি তুলবে। আর এখানে একটা বাচ্চাদের জন্য একটা কিডস জোন আছে, গেম। তোমরা এখানে কয়েন কিনে নিয়ে এই গেমটি খেলতে হবে। আসো। তোমরা দেখতে পাচ্ছ এখনো সবাই ক্লিনিংয়ে ব্যস্ত আছে, পুরাটাই ফাঁকা। মোটামুটি তোমরা খুব সুন্দরভাবে দেখলে এখানকার অ্যাকোমোডেশনটা, এবং আমি এখানকার সব ফ্যাসিলিটিগুলো তোমাদের সামনে তুলে ধরবো, কী কী ফ্যাসিলিটি আছে এখানে। তোমরা যে কোনো ধরনের ছোটোখাটো পার্টিগুলো করতে পারবে, বিয়ে শাদী, জন্মদিন বা অন্য যে কোনো পার্টি, অফিসিয়াল যে কোনো পার্টি। এবং এটাতে বুকিং দেওয়ার জন্য আমি এখানকার ম্যানেজার বা যা মার্কেটিংয়ের দায়িত্বে যারা আছে তাদের নাম্বারগুলো নিচে দিয়ে দিব, তোমরা খুব সহজেই তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। ধন্যবাদ। দেওয়া শুরু হয়ে গেছে। প্রথমে তোমাদেরকে দেখাই স্টার্টারে কি কি আছে। এখানে দেওয়া আছে ওনথুন, সাথে আছে থাই স্যুপ, এখানে একটা স্প্রিং রোল না, সমোসা টাইপের একটা জিনিস দেওয়া আছে, সাথে ভেজিটেবল রোল, ভেজিটেবল স্যুপ। আর এখানে স্টার্টারে কিছু চপ টাইপের কিছু দেওয়া আছে, সাথে তোমার hot soya soup.
Momo, French fry, fried rice, chicken fry with masala, chicken curry, mixed vegetable, beef, dal, biryani, pasta,
আপু, এই যে একটু নিচে নেন।
noodles,
আপু, এই যে একটু নিচে নেন।
puri,
cafe এবং বিকেল 4টায় শেষ হবে।
salad. সবাই খাবার নিচ্ছে তাদের প্রয়োজন অনুসারে।
200 গ্রামের উপর খাবার নষ্ট করা হলে 20% সার্ভিস চার্জ অ্যাড করা হবে। ক্যাফে রিওতে আসার জন্য আপনাদের ধন্যবাদ। ক্যাফে রিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের লাঞ্চ টাইম বিকেল।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি স্যুপ দিয়ে শুরু করলাম, থাই স্যুপ নিয়েছি আর সাথে স্টার্টার নিয়েছি। টেস্ট করে জানাচ্ছি কীরকম লাগছে। খারাপ না, সুন্দর। তোমরাও টেস্ট করতে পারো। আর স্যুপের ভিতরেও যথেষ্ট পরিমাণে চিংড়ি মাছ, চিকেন এবং মাশরুম আছে। কাঁকড়াটাও দুই পিস, বেশি নেওয়ার দরকার নেই, চলো আগে আগে। না, এটা ভালো লাগবে।
বারবিকিউ ক্র্যাব আমার খুবই পছন্দ, বাংলায় কাঁকড়া বলে। আপনারা অনেকেই কাঁকড়া খেতে চান না, কিন্তু সি কাঁকড়া যেটা আছে অনেক টেস্টি, আপনারা টেস্ট করে দেখবেন, ভাল লাগবে। সাথে ফিশ ফ্রাই নিয়ে নিলাম পছন্দ মতো, টেস্ট করে জানাচ্ছি। <laughs> কাঁকড়া।
কাঁকড়া খেতে মজা। আমি টেস্ট করি, আস্তে আস্তে আপনাদেরকে জানাই। এটা হচ্ছে কাঁকড়ার বডি। মোমো, আপনারা মোমো পছন্দ করেন কিনা জানি না। মোমো অনেক মজা, খারাপ না। আপনারা আসবেন ক্যাফেরিওতে নেক্সট টাইম ইনশাল্লাহ।